50-60 কোটি টাকা দামের বাড়ি না দিলে বলে আমি প্রতিদিন মদ খেয়ে মারি।
গ্রেফতার হচ্ছেন টিকটকার মামুন। দেশের পরিচিত মুখ tiktoker প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। গ্রেফতারি পরোয়ানা জারির একটি কপি এসেছে গণমাধ্যমের হাতে, যেখানে পলাতক আসামি বিবেচনায় মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার তথ্য উল্লেখ রয়েছে। গত সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন প্রিন্স মামুন নিজেই। গ্রেফতারি পরোয়ানা জারির বিষয়টির পাশাপাশি তার বিরুদ্ধে মামলার কথাও জানিয়েছেন এই টিকটকার। আর এই ব্যাপারে মুঠোফোনে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, পরোয়ানা জারির তথ্যটি সত্য। গত ডিসেম্বরে মাঝরাতে তার কথিত প্রেমিকা বা স্ত্রী laila র সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, যেখানে হাতাহাতি পর্যন্ত ঘটনা পৌঁছেছিল, আর সে কারণেই মামলাও হয়েছিল। আর সেজন্যই তিনি এটি আইনিভাবে মোকাবেলা করবেন বলে জানিয়েছেন। মামুন আরও বলেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছেন, তাই আমি হাজিরা দেইনি। মামলা হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে মামুনের বক্তব্যের প্রেক্ষিতে laila র সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, কোন মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আমি সে ব্যাপারে কিছুই জানি না, আর এই ব্যাপারে আমার কোনো মন্তব্যই নেই। এদিকে গ্রেফতারি পরোয়ানা জারির কপিটিতে দেখা যায়, প্রিন্স মামুনের বিরুদ্ধে ফৌজদারি বিধি 323, 307 ও 506 ধারায় মামলা করা হয়েছে, যেখানে মামলার নম্বর হিসেবে উল্লেখ করা হয়েছে 0512223 5/12/2023।